এটাই বলবো যে এই দাবি বহুদিন আগেই ছিল এবং শাহজাহানের নামে যে সমস্ত কেসগুলো রয়েছে, প্রথমত এজি যেটা বলেছিলেন যে বিয়াল্লিশটা বা তেতাল্লিশটা কেস, পাশাপাশি যে অভিযোগগুলো জমা পড়েছিল সেখানে স্পেসিফিক অভিযোগ ছিল। রাজ্য পুলিশের আওতাধীন থাকলে, কারণ আপনি ওই অ্যাঙ্গেলটা লক্ষ্য করুন যে কি উদ্ধত ভঙ্গিতে সে রাজ্য পুলিশের মানে রাজ্য পুলিশের কাস্টডিতে সে যাচ্ছে, কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে, অথচ তার ভঙ্গিমাটা কি উদ্ধত, মানে এইটা প্রমাণ করে যে সেখানে সমস্ত কিছু সেটিং তত্ত্ব রয়েছে। আমি এটা মনে করেছি যে যে cbi এর আবেদন বারবার করা হয়েছিল, আজকে হাইকোর্ট যে মান্যতা দিয়েছে এটা সঠিক সিদ্ধান্ত এবং cbi তদন্ত করলেই আসল সত্যটা বেরিয়ে আসবে। এবং যে মা বোনেদের ইজ্জত লুট হয়েছে, যাদের জমি ঘর বাড়ি লুট হয়ে গেছে, ভেড়ির জল ঢুকিয়ে যাদের জমি জোর করে নিয়ে নেওয়া হয়েছে এবং যে যে মায়ের কোল থেকে বাচ্চাকে ফেলে দেওয়া হয়েছে, তারা আজকে প্রপার জাস্টিসটা পাবেন cbi এনকোয়ারি করলে এবং এভিডেন্স নষ্ট হবে না, cbi সমস্ত খুঁজে বার করবে এবং শাহজাহানের সঙ্গে আরো যারা যারা জড়িত তাদেরকে খুঁজে বার করে উপযুক্ত শাস্তি দেবে। কলকাতা হাইকোর্ট সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
মা মাটি মানুষের সরকার বলেন, এই পরিণতি।
ওটাই তো, আমি তো এটাই অবাক হয়ে যাচ্ছি। এটা মানে আমি বিগত কয়েকদিন ধরে বলছি যে মা মাটি মানুষের সরকার, যিনি নেত্রী মুখ্যমন্ত্রী, তিনি এই ট্যাগলাইনটা ব্যবহার করে আসছেন যখন থেকে তিনি ক্ষমতায় এসেছেন দু হাজার এগারো সাল থেকে। তাহলে মা ধর্ষিত হচ্ছেন, মায়ের কোল থেকে বাচ্চাকে ফেলে দেওয়া হচ্ছে, অথচ তিনি বলছেন যে ছোট ঘটনা, বা তিনি সেখানে যাচ্ছেনও না, তার কোনো প্রতিক্রিয়া নেই। অন্যরা যেতে গেলে আটকানো হচ্ছে, মারধর করা হচ্ছে, ওয়ান ফর্টি ফোরের ভয় দেখানো হচ্ছে, ওয়ান ফিফটি ওয়ানে কেস দেওয়া হচ্ছে। সুতরাং বোঝা যায় যে মুখের কথা আর কাজ, তার মধ্যে কোনো মিল নেই। তারা তাদের যে সমস্ত নেতা, তাদের যে সমস্ত পোষা গুন্ডা, তাদেরকে শেল্টার দেওয়ার জন্য আজকে তাদের এই অবস্থা। শেল্টারটা দিতে হবে, কারণ তাদের হাতে তথ্য রয়েছে, টাকা পয়সা রয়েছে, সমস্ত কিছু রয়েছে, এইগুলোকে একটা সেফ কাস্টডিতে রাখতে হবে। আজকে যে হাইকোর্ট cbi দিয়েছে, অত্যন্ত ভালো অর্ডার আমি মনে করি, কারণ এই দশ দিনের মধ্যে সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। পাঁচ দিনের মাথায় যে cbi দেওয়া হলো, যথেষ্ট সদর্থক পদক্ষেপ। মামাটি মানুষের সরকারের আসল মুখটা চারিদিকে সবাই দেখতে পাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যারা দুর্নীতিকে আর সহ্য করতে পারছেন না, যারা দুর্নীতির সঙ্গে আর আপোষ করতে পারছেন না, তারা একে একে কিন্তু দল থেকে বিদায় নিচ্ছেন।
সেটা আপনারা দেখতে পাচ্ছেন রাজ্য রাজনীতির পটভূমিটা কিভাবে চেঞ্জ হচ্ছে। সুতরাং মুখের কথা মামাটি মানুষের সরকার, নিজের যেখানে আখেরে গোছানোর জায়গা সেখানে মানে সেখানে তিনি কোনো কিছু নন, সেখানে তিনি দুর্নীতিকে অন্যায়কে সাপোর্ট করেন। মানুষ এটা বুঝে গেছে, ভোট বাক্স এর জবাব দেবে।
নির্বাচন কমিশনার বলছেন যে শাহজাহানের মতন যারা আছেন তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, কি বলবেন?
অবশ্যই খুবই ভালো কথা, খুবই ভালো কথা। এটা তো আমরা বারবার চেয়ে এসেছি, কারণ পক্ষপাতদুষ্ট নির্বাচন কমিশনার, এই মামলা তো হাইকোর্টে বহুবার হয়েছে, বিধানসভা ভোটের পরে হয়েছে, লোকসভা ভোটের পরেও হয়েছে, পঞ্চায়েত ভোটে বেশিবার হয়েছে। আপনি জানেন আমি এগারোটা মামলা ফাইল করেছি। তাতে নির্বাচন কমিশনার যে পক্ষপাতদুষ্ট, এমনকি নির্বাচন কমিশনারকে পার্সোনাল অ্যাপিয়ারেন্স পর্যন্ত হাইকোর্ট করিয়েছে, সেখানে এসে তিনি কোনো প্রশ্নের জবাবও ঠিক মতন দিতে পারেননি। তারপরেও সেই মামলা আজও চলছে। পঞ্চাশ হাজার বুথে রিপোলিং চেয়ে মামলা হয়েছে এবং হাইকোর্টের অর্ডারে আজও পর্যন্ত কেউ জয়ী নয়। এটা কিন্তু আপনাকে মানতে হবে। একদিন হয়তো ফাইনাল অর্ডার আসবে, হয়তো সময় লাগছে, কোর্টে যে কোনো মামলা করতে আমাদের দেশের সিস্টেম অনুযায়ী একটু সময় লাগে।
রাজ্য পুলিশকে কড়া অর্ডার দিয়েছেন যে কোনো রকম গণ্ডগোল সহ্য করা হবে না নির্বাচনে। আপনি কি মনে করেন নির্বাচন পিসফুল হবে?
দেখুন, গন্ডগোল হওয়ার সবসময় সম্ভাবনা আছে। তার কারণ হচ্ছে যে আবহ চলছে, রাজ্য সরকার শেষ কামড় বসানোর চেষ্টা করবে। তাদের দলের মানে এখন তো আমার যা মনে হচ্ছে তাদের কি প্রার্থী ঘোষণা হয়ে গেছে, আমি আপনার মাধ্যমে জানতে চাইছি। কিন্তু আমার মনে হয় না যে বিয়াল্লিশে বিয়াল্লিশটা যে প্রার্থী, সেই প্রার্থীরা যারা আগের বার প্রার্থী ছিলেন, যারা জিতেছিলেন, তাদের মধ্যে অনেকেই তো শুনছি চলে যাবেন বা চলে গেছেন, তারা বিভিন্ন রকম স্টেটমেন্ট দিচ্ছেন। সুতরাং সেই জায়গায় আবার যে প্রার্থী আসবেন সেই প্রার্থী কতটা গ্রহণযোগ্যতা থাকবে তার রাজ্য সরকারের কাছে বা মানুষের কাছে, সেটা সময় বলবে। সুতরাং আমার মনে হয় না গন্ডগোল তারা চেষ্টা করবে করাতে। কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হবে মানে এই নয়, প্রাক গন্ডগোলটা কিন্তু তারা করায়। তারা ভয় দেখানো থেকে শুরু করে, বিশেষ করে একটু মফস্বল বা গ্রামের দিকে অন্য দলকে ভোট দিলে তোমাদের সরকারি ভাতা বন্ধ করে দেওয়া হবে, মারধর করা হবে, ঘরের মেয়েকে তুলে নিয়ে গিয়ে রেপ করে দেওয়া হবে, এই জিনিস চলছে, এই জিনিস চলছে। পঞ্চায়েত ভোটে তো আকছার দেখা গেছে এবং এই ভোটের সময়ও সেটা হবে। নির্বাচন কমিশন সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, এই রকমই নির্বাচন কমিশনের হওয়া উচিত। আপনাদের মনে থাকবে আমি যে মামলা করেছিলাম সেইখানে কিন্তু যদিও কোভিড সিচুয়েশন ছিল, সেইখানে নির্বাচন কমিশন হাইকোর্টের অর্ডার মানেনি বলে হাইকোর্টের জজ সাহেব বলেছিলেন টিএন সেশনের কথা আপনি ভুলে যেতে পারেন, হাইকোর্ট ভুলে যায়নি এবং অর্ডারে তার রিফ্লেকশন ছিল। সুতরাং আমি বলবো হাইকোর্টের পুরনো যে অর্ডারগুলো রয়েছে বিভিন্ন ইলেকশনে নির্বাচন কমিশনের প্রতি, সেইটা যদি সেই রকম পরিস্থিতি না তৈরি হয়, নির্বাচন কমিশন যা বলছেন সেটা কাজে করে দেখান। উনি নাকি করেছেন, ডিএসপি, এসপি, ডিএম এদের সঙ্গে বৈঠক করেছেন। আমি আমি আশা করব সুষ্ঠুভাবে নির্বাচন হবে এবং মানুষ তার রায় প্রতিফলিত করবেন ভোট বাক্সে।
তাপস রায় পদত্যাগ করেছেন, শোনা যাচ্ছে অর্জুন সিং পদত্যাগ করবেন, কি বলবেন?
দেখুন, এটা তো এই হিড়িকটা চলেই, এই হিড়িকটা চলেই। তার কারণ হচ্ছে যে আমি এটাকে দুটো ছোট্ট ইকুয়েশনে দেখি। কারণ হচ্ছে লোকসভা যে ভোট, এটা দেশের ভোট, যতই তৃণমূল বলুক বিয়াল্লিশে বিয়াল্লিশ, এটা আগের বার দেখিয়ে দিয়েছে, আঠারোটা সিট চলে গেছে, এবার আরো বেশি চলে যাওয়ার সম্ভাবনা। এবং আরো একটা বড় ব্যাপার হচ্ছে যে যে পরিমাণ পাহাড় প্রমাণ দুর্নীতি, তাপস রায় যে সংবাদ মাধ্যমের কাছে বলছিলেন যে পাহাড় প্রমাণ দুর্নীতি রয়েছে, তার উপরে বিভিন্ন রকম ভাবে তাকে দিয়ে বিভিন্ন কথা বলিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, যে অন্যায় কাজ তিনি কখনো করেননি, আজকে মাথা পেতে গ্রহণ করার জন্য তাকে রিকোয়েস্ট করা হচ্ছে। তারপরে সন্দেশখালির ঘটনা, যেখানে তৃণমূলের লোক সরাসরি জড়িত, তিনি মানতে পারছেন না, এবং আরো অনেক কিছু তিনি বলেছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কথা বলেছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি এটাই মনে করি, সবাই তো মানুষ, সবার একটা আত্মসম্মান রয়েছে। আপনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা যদি বলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু এটা বলেছেন যে রাজনীতিতে ভালো মানুষের টিকে থাকা যেমন জরুরি, ভালো মানুষের আসাটাও জরুরি। আমি মনে করি তাপস রায় একজন ভালো মানুষ, ভালো মানুষ, তার উপরে কোনো অ্যালিগেশন নেই। সুতরাং তিনি দেখছেন এই দুর্নীতির সরকারে, এই চিটিংবাজির সরকারে, এই চৌর্যবৃত্তির সরকারে তার হয়তো আর কোনো স্থান নেই, বা তাকে হয়তো টিকিট দিলেও অনেক কিছু মাথা নত করতে হবে, অনেক অন্যায় তাকে মেনে নিতে হবে। সেই জন্য তিনি তার বিবেক তাকে বলেছে তিনি থাকতে চান না, তিনি চলে গেছেন। অর্জুন সিং এর ব্যাপারটা আমি বলতে পারবো না, অর্জুন সিং তো একসময় বিজেপিতে ছিলেন, আগে তৃণমূলে ছিলেন, আবার তৃণমূলে গেছেন। বিজেপি তাকে কতটা অ্যাকসেপ্ট করবে বা অন্য কোনো দল তিনি কি করবেন সেটা আমি জানি না। তবে যদি কারোর মনে হয় যে এই দলে তার আর স্থান নেই, যদি কারোর মনে হয় যে এই দলে তার জায়গা সম্পূর্ণ শেষ হয়ে গেছে, তিনি অবশ্যই অন্য দলে যেতেই পারেন। তার রাজনৈতিক মঞ্চ, রাজনীতির মঞ্চে জায়গা খোলাই রয়েছে, এটা আমি মনে করি। কারণ একটা জিনিস আমি আপনাকে বলতে বলতে চাই, আমি একজন আইনের ছাত্র, একজন আইনজীবী, এই পরিপ্রেক্ষিত থেকে আমি এইটুকুই বলতে চাই যে আপনারা যে দল পরিবর্তন করছেন করুন, এতে আমার কোনো দুঃখ নেই। কিন্তু যে জিনিস মুকুল রায় করেছেন, যে জিনিস বাবুল সুপ্রিয় করেছেন, আপনারা সেই জিনিস করবেন না। এটা আপনাদের কাছে একান্ত ভাবে আমার অনুরোধ। কারণ আপনারা দল পরিবর্তন করে অন্য একটা দলে এলেন, সেই দল আপনাকে টিকিটও দিল, আপনি জিতলেন, কিন্তু আপনি আবার হয়তো দল আপনার নিজের অবস্থান পরিবর্তন করলেন বা আপনি অন্য দলে গেলেন, সেই সে তখন কিন্তু যে মানুষগুলো ভোট আপনাকে দেয়, বিশ্বাস করে ভোট দেয়, তাদের বিশ্বাসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়ে যায়। এই জিনিসটা কিন্তু কখনোই করবেন না, এটা আমার রিকোয়েস্ট। এবং যখন আপনারা জনগণের প্রতিনিধি হিসাবে লড়াই করছেন, কারণ ভোটে লড়া মানে জনগণের প্রতিনিধি, জনগণ আপনাদের ভোট দিয়ে নির্বাচিত করবে, সুতরাং জনগণের যাতে উন্নয়ন হয়, জনগণের যাতে ভালো হয়, শুধু নিজের দিকটা না ভেবে জনগণের কথা, সাধারণ আপামর জনসাধারণের কথা, যারা আপনার ভোটার তাদের কথা আপনারা ভাববেন, এইটুকুই আপনার মাধ্যমে আমার বার্তা। আমার মনে হয়েছে তাপস রায়ের কথা আমি বারবারই বলবো, ওনার কোনো দুর্নীতির খবর আজ পর্যন্ত আমরা পাইনি, ওনার বিরুদ্ধে কোনো ইডি cbi বা কোনো মামলার খবরও আমরা দেখিনি। ওনার ওনার একদম ক্লিন চিট উনি। সুতরাং উনি মনে করেছেন দুর্নীতির মধ্যে থাকবেন না, উনি চলে আসছেন। অর্জুন সিংকে কিন্তু আমি সেই আসনে বসাতে পারছি না। অর্জুন সিং এর নামে অনেক কেস হয়েছে, অনেক কিছু হয়েছে, তবে অর্জুন সিংও হয়তো মনে হয়েছে যে এখন তার তিনি ব্রাত্য, সেই জন্য তিনি চলে আসছেন।
এটা নিয়ে অর্জুন সিং এর ব্যাপারটা নিয়ে আমি খুব একটা চিন্তিত নই বা ভাবিত নই, তাকে আদৌ টিকিট দেওয়া হবে কিনা সেইটা যে দলে তিনি আসবেন, যদি তিনি বিজেপিতে আসেন বিজেপির হাইকমান্ড চিন্তা করবে। কিন্তু আমি মনে করি যে একবার এইদিকে যে একবার ওইদিকে যায় সেরকম মানুষকে টিকিট দেওয়া মানে মানুষের সঙ্গে কিছুটা প্রবঞ্চনা করারও ব্যাপার থাকে, সেইটা আমি বলবো যে বিজেপির হাইকমান্ড ভেবে দেখুক।
কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি আজকে রেজি